Hello friends, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করছি রান্নাঘর থেকে। আর আজকে আমার সকালটা শুরু হয়েছে কিন্তু অনেক সকাল থেকে, মানে অন্য দিনের তুলনায় আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়েছে। 6টার দিকে ঘুম থেকে উঠেছি, তারপর আর কি নিজে যা কাজকর্ম সেরে সমস্ত কিছু করে এই যে এখন রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে সকাল 7:47। তো আমার রান্না একদম 90% মতো কমপ্লিট হয়ে গেছে। কারণ কি যাবো আজকে আমি কলেজে, কলেজও নয়, আজকে থেকে আমার টিচিং শুরু হচ্ছে। তো সে কারণে আর কি স্কুলে আমাদের টিচিং দেওয়া হয়েছে, একটু তাড়াতাড়ি আর কি বাড়ি থেকে বেরোতে হবে। তো মোটামুটি ওই 9টার আগে আর কি বাড়ি থেকে বেরোবো। তো সেই জন্য আর কি রান্নাবান্না আর কি করে নিয়েছি। সকালে ওঠার পর মানে মুড়ি খাবার করা হয়েছে, চা করে বাবা আমি খেয়ে নিয়েছি। বাবা একদম খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেছে। আর আকাশ এখনও আর কি নিচে নেমে আসেনি, ঘুম থেকে ওঠার পর ব্রাশ ট্রাশ করে এখনও ও চা খাওয়া বাকি আছে, ও আর কি নিচে আসবে ততক্ষণে আর কি আমার রান্নাবান্না অনেকটাই কমপ্লিট। তো চলো শেয়ার করি তোমার সাথে যে কী কী রান্নাবান্না করলাম আমি সকাল থেকে উঠে আর কি।
দেখো এখানে ডালটা বসিয়েছিলাম, তো ডালটা কিন্তু অনেকটা হয়েও গেছে, মানে ফুটে উঠেছে এখন। এটা হচ্ছে ধোয়া বিড়ি কলাইয়ের ডাল। তো ডালটা তো এক্ষুনি আর কি নামিয়ে দেবো একটু পরেই। আর চলো বাকি রান্নাগুলো শেয়ার করি। তো এখানে আছে সমস্ত রান্নাবান্নাগুলো। দেখো এখানে ঝিঙে, আলু, সোয়াবিন দিয়ে একটা সবজি করেছিলাম। এখানে করেছি ফুলকপি আলু ভাজা, টমেটো চাটনি। আর মানে সকালবেলা বাবাও খেয়ে গেছে, আর আমাদের সবার মুড়ি খাবার জন্য এই যে সিম্পলভাবে একদম আলু ভাজা হয়েছিল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু, এই দিয়ে আর কি খাওয়া দাওয়া হবে। আর পুরোনো ঘরে যে আমাদের আরও একটা গ্যাস আছে, তো সেখানে কিন্তু সকালবেলা এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাতের মধ্যে এখন একটু জল দিয়ে দিলাম, ভাতটা মানে আরও কিছুক্ষণ হবে আর কি, একটু পরে আর কি মার ঝরাতে হবে। আর এই যে আকাশকে এখন চা দিয়ে দিলাম গরম করে চা বিস্কুট। আর ঝিঙে সোয়াবিনের জন্য যে মানে সোয়াবিনগুলো ভেজে রেখেছিলাম, তো কয়েকটা সোয়াবিন ভাজা ওকে দিয়েছিলাম। তো এখন দেখো আমি স্নান টান করে একেবারে রেডি হয়ে আর কি বেরিয়ে পড়েছি। আর আকাশ আমাকে এখন বাস ধরিয়ে দিয়ে চলে আসবে, যেহেতু সন্ধ্যাবেলা আমাদের আর কি বিয়ে বাড়ি আছে, তো আকাশ কিন্তু বিকালবেলা যাবে। এখন আমাকে বাসটা ধরিয়ে দিয়ে আর কি চলে আসবে।
তো এই যে আমি এখন বাড়িতে পৌঁছে গেছি, মানে এসে পরে আর কি মায়ের কাছে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই জায়গাটা এতটা ঘোলাটে লাগছে আমার, মানে গ্লাসটা ফেটে গেছে সে কারণে আজকে আমি গ্লাসটাকে চেঞ্জ করতে হবে। আর আমি এখন আর কি একটু রেস্ট করি, এখন 10টার মতো বাজে, 10:30 দিক করে আর কি বেরোবো। বাবা আমাকে দিয়ে আসবে, মানে আমাদের বাড়ির সামনাসামনি একটা স্কুল আর কি আমার টিচিং করেছে, তো সেখানে আর কি আমি যাব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। চলো বাই।
এই যে এখন আমি বাবার সাথে আর কি বেরিয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য, বাবা আমাকে নামিয়ে দিয়ে চলে আসবে। আর বিয়ের আগে যেমন সমস্ত জায়গায় এক্সাম হোক বা কলেজ, মানে বাবা প্রায় সময়ে নিয়ে যেত, তো আগেকার দিনের কথা আর কি মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এখন তো আর সেভাবে যাওয়া আসা হয়ই না, কিন্তু বাবার সাথে যাচ্ছিলাম, সে মনে হচ্ছিলো যেন সেই স্কুল লাইফের কথা আর কি মনে পড়ে যাচ্ছিলো। যাই হোক, এখন দেখো স্কুলে চলে এসেছি। আর এই যে দেখছো এরা সবাই কিন্তু আমাদের কলেজের স্টুডেন্ট, এরা কিন্তু সবাই এখানে টিচিং পড়েছে সবার আর কি। তো এটা আর কি বলছিলাম যে এই যে নিউ নিউ সমস্ত টিচার আজকে আর কি জয়েন করেছে, মোট 7 জন কিন্তু আমরা স্কুলে আর কি জয়েন করেছি। তো এক্ষুনি আর কি পেয়ার লাইন হবে, তো সেই জন্য দেখো স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। তো তারপরে আর কি ক্লাসরুমে চলে এসেছিলাম। আমি আর রিম্পা আজকে দুজনে মিলে একটা ক্লাস নিয়েছিলাম, যেহেতু স্টুডেন্টরা অনেক বেশি ছিল। আর মানে কি বলবো বলতো, এই খুদে খুদে বাচ্চাদের সাথে মিশতে একটা নতুন মানে এক্সপিরিয়েন্স হচ্ছে। মানে এতদিন তো মানে ট্রেনিং করেছি, বাট আজকে ওদের সাথে মানে মিশে সবাই ম্যাম ম্যাম করছে, মানে আলাদা একটা অনুভূতি, মানে মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, তো এখানে দেখো আমি আর কি ক্লাস নিচ্ছিলাম, সেই টাইমে একজনকে আর কি ভিডিও করতে বলেছিলাম, কারণ কি এই ছবি ফুটেজও কিন্তু আমাদেরকে রাখতে হবে কিছু, যে আমরা টিচিং করেছি তার জন্য।
টাটা,
তো এখন এই যে সবাইকে এখন আর কি টাটা করে দিয়ে বেরিয়ে পড়ছি।
আসছি। হ্যাঁ, আবার পরের দিন দেখা হবে।
দেখতেই পাচ্ছ সবাই আর কি কত সুন্দর।
টাটা।
আর এখানের মধ্যে কিন্তু একটা মেয়ে, ওর নাম কিন্তু শ্রীলেখা। আমি ফার্স্ট টাইম ওকে নাম জিজ্ঞাসা করেছি তোমার নাম কি, ও বলছে শ্রীলেখা দাস বৈষ্ণব নাকি একটা বললো। যাই হোক, তো আমার নামের সাথে আর কি মিল পেয়ে গেছি। তারপর বাড়িতে আসার পর একটু রেস্ট করে এখন দেখো ভাইয়ের সাথে চলে এসেছি আমি পার্লারে। পার্লারে আমি হেয়ার স্পা করব, কারণ বিয়ের পর থেকে দেখো এতগুলো দিন পেরিয়ে গেছে, আমার হেয়ার স্পাটা করাই হচ্ছে না। মানে বিয়ের সময় চুলের মধ্যে এত হিট পড়েছে, মানে একটু তো করা দরকারই, কারণ চুলগুলো একদম ভেঙে ভেঙে পড়ছে। তো সে কারণে কি হেয়ার স্পা করতে এসেছিলাম।
তো বন্ধুরা, পার্লার থেকে আসার পর দেখো আমি একেবারে আর কি রেডি হয়ে গেছি। আর মানে কি বলবো, এতটা তাড়াহুড়োর মধ্যে আর কি রেডি হয়েছি। আকাশ এলো তখন 6:40 বাজে, মানে কতটা দেরি করে এসেছে। শাড়িটা আমার এখানেই ছিল, কিন্তু মেকআপের সমস্ত জিনিসপত্র আকাশের কাছে ছিল। এবার ও আর কি আস্তে আস্তে লেট করে দিয়েছে, তাই আর কি তাড়াহুড়ো করে মেকআপ করেছি। এখন অলরেডি 7:30টার ওপর বাজে। তো এখনও দুটো রিসেপশান আজকে, মানে আমাদের গ্রামে একটা বন্ধু রিসেপশন, তো সেখানে যাব, ফার্স্টে দেখা করব, গিফট টিফট দেওয়ার ব্যাপার আছে, তারপর আর কি চলে যাব সোজা আর কি সৌভিকদার রিসেপশনে, মানে সৌভিকদার রিয়ার রিসেপশনে। আমাদের গ্রাম থেকে প্রায় 10 মিনিট মতো বাইকে যেতে লাগবে। তো বুঝতেই পারছো যে কতটা লেট হয়েছে। এখন আকাশ রেডি হয়নি, ও ফ্রেশ হতে গেল। আর এই হচ্ছে আমার আজকের লুক। আমার হেয়ার স্পাটা হয়ে গেছে, তাই চুলটা আজকে ছেড়েই রেখেছি। হ্যাঁ, আর এই যে এই শাড়িটা আজকে পরলাম, কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা হচ্ছে আমার প্রি ওয়েডিংয়ের শাড়ি। তোমরা তো মানে প্রি ওয়েডিংয়ের ভিডিও দেখেছো, বাট প্রি ওয়েডিংয়ের ব্লগগুলো আমি এখনও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। যাই হোক, তো চলো বিয়েবাড়িতে যাই, তারপর আর কি ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন বিয়েবাড়ির সামনাসামনি চলে এসেছি আর কি গাড়ি পার্কিং করে। এটা হচ্ছে আমার বন্ধু রিসেপশন, ওদের বাড়িতে আর কি প্রথমে চললাম। আর আকাশকে তো দেখানো হয়নি আর কি, বাড়িতেও রেডি হচ্ছিল, তো ওর লুকটা আর কি দেখিয়ে দিলাম। দেখো এটা হচ্ছে আমার বন্ধুর বউ, যেটা কি ডান দিকে রয়েছে। আর তারপর আর কি ওর সাথে গেলাম আর কি পরিচয় করতে, তারপর আর কি গিফটটা দিয়ে এখনও আর কি আমার বন্ধুটাকে দেখা পাইনি। আর ওটা হচ্ছে আমার বন্ধুর মা, তো ওর সাথে মানে ওই কাকিমার সাথে আর কি কথা বলছিলাম। তো যাই হোক, তো কাকিমা বলছিলো এখানে থাকবি না, না এখানে থাকতে পারছি না, কারণ কি আমার আরও একটা রিসেপশন আছে, সেখানে যেতে হবে। এখানে আমি এসেছি তোমাদের মানে সত্যি কথাই আমাকে সেবাকৃষ্ণ ফোনে আর কি বলেছিল, তো সেজন্য ওর কথা রাখতে এসেছি। তো এই যে দেখো এটাই হচ্ছে আমার বন্ধু, ওরই বিয়ে। ও আমার কানে কানে কি বলছে বলো তো, বলছে বউটা কেমন হয়েছে, মানে কি আর বলবো, আমি সত্যিই খুব সুন্দর তোর বউ হয়েছে, ওদের লাভ ম্যারেজ, তো সে কারণে জিজ্ঞাসা করছে।
আর তারপর দেখো সোজা এখন চলে এসেছি আর কি সৌভিকদা রিয়ার রিসেপশানে। তো মানে দেখে তো বুঝতেই পারছো ছবিগুলো, মানে ওদের প্রি ওয়েডিংয়ে ছবি দিয়ে আর কি ব্যানার করা হয়েছে। তো আমরা আর কি ভেতরে ঢুকছিলাম, তো একটু খুঁজে খুঁজে আসতে হয়েছে, কারণ কি আমি সৌভিকদাদের গ্রামে এর আগে কোনোদিনও আসিনি, গ্রামের পাশ দিয়ে পেরিয়ে গেছি। তো খুব একটা খুঁজতে সময় লাগেনি, জাস্ট বলার পরেই চলে এসেছি। দেখো একেবারে একদম স্টেজের কাছে চলে এসেছি। আর এখানে এখন রিয়ার কাছে মৌমাছির চাকের মতো ভিড়, কারণ এটা আজকে হতেই থাকে, সেলিব্রিটিও আজকে বুঝতেই পারছো বিয়ের সময় সবাই থাকে। আর এই যে দুজনের এখন কথাবার্তা শুরু হয়ে গেছে, মানে কি কালকে তো সৌভিকদার সাথে দেখা করতে পারিনি, মানে বর বরযাত্রী ঢোকার আগেই কিন্তু কালকে আমরা বেরিয়ে পড়েছিলাম, তো সে কারণে আর কি সৌভিকদার সাথে গল্প করছিলাম। তো এখন দেখো এই যে স্টেজে এসেছি, আর এই যে ওদের সাথে এখন ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। সৌভিকদা বলছে হ্যালো গাইস এরকম আর কি বলছে, তারপর ছবি টবি তোলা হয়েছে। আর এখন দেখো এই যে আমরা মানে মানে এসেছিলাম যেখানে আর কি সমস্ত কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এখানে এখন রিয়া সৌভিকদার প্রি ওয়েডিং চলছে। আমি তো আর কি মানে শুধু দেখছিলাম, এত সুন্দর লাগছে ওদের দুজনকে দেখতে। তো এখানে আর কি সমস্ত স্টল ছিল, এদিকে আর কি খাবার প্যান্ডেল ছিল, তো সব কিছু একটা জায়গার মধ্যেই ছিল, ঘুরে ঘুরে দেখছিলাম। একটু আর কি ভিড়ের মধ্যে ফুচকা টুচকা খাওয়া হয়েছে, কিন্তু সেই টাইমে আর কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তো আর কি সমস্তটা ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু তোমাদের সাথে শেয়ার করেছি। আর তার বেশ কিছুক্ষণ পরেই আমরা এখন আর কি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আর খেতে বসেছি। আর এখন চলছে আর কি ইন্ডিয়ার সাথে পাকিস্তান বা অস্ট্রেলিয়ার কি খেলা চলছে। যাই হোক, ও তো এখন খেতে বসেও খেলা দেখে যাচ্ছে, তাকাও তাকাও করে একবার কি তাকিয়েছে। যাই হোক, তো দেখো এই হচ্ছে আর কি সৌভিকদার রিয়ার আজকে মানে রিসেপশনের মেনু। তো মেনু কার্ডটা পজ করে দেখে নিও, আমি শর্টস সমস্ত খাবারগুলো দিয়ে দেবো। আর এখানে সৌভিক আর শ্রেয়া লেখা রয়েছে, কারণ কি এখানে রিয়া হয়তো কারোর নাম আছে শ্বশুরবাড়ি থেকে, রিয়ার নাম শ্রেয়া দেওয়া হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন আইসক্রিমটা নিয়ে এলাম। দেখছি এখন রিয়া এখন বাইরে এসেছে, মানে স্টেজ থেকে বাইরে এসেছে।
যাই হোক, ওর সাথে কথা টথা বলে আর কি আমরা বাড়ির পথে রওনা দিয়েছিলাম।
তো ফাইনালি আমাদের বিয়ে বাড়ি ডান, আমরা বাড়িতে চলে এসেছি। কিন্তু আমার মেকআপ এখন একই রকম আছে, আবারও আর একটা বিয়ে বাড়ি যাওয়া যাবে। আর এই যে মিস্টার মন্ডল, পাঁচ পাঁচ দাও, পাঁচ পাঁচটা খাওয়া হয়নি, বাড়িতে নিয়ে এসেছি। যাই হোক, তো চলো, এখনও 1 ঘন্টার হ্যাপা, মানে এখনও এই বিছানার যা অবস্থা, তারপর চেঞ্জ করব, মেকআপ তুলবো, এসব করতে করতে আরও 1 ঘন্টা পেরিয়ে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই, সকলকে জানাই গুড নাইট।